আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আজকের বিষয় হচ্ছে আকিকা দেওয়া। সম্মানিত দিনী ভাই বোনেরা, আকিকা একটি শরিয়াতে মাসালা। এখানে শরিয়াত অর্থাৎ ইসলামকে সামনে রেখে আমাদেরকে আমল করতে হবে। এটি বানাওয়াট কোনো তৈরি করা কোনো নিয়ম নীতি নয় যে যেমন ইচ্ছা তেমন করব। এটা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি নিজে করেছেন, সুতরাং তার বিধান কি ছিল, কিভাবে করেছেন, কেন করেছেন, কে করবেন, কার প্রতি এটা জরুরি বা কারো প্রতি এটা করা উচিত ইত্যাদি বিষয়গুলো আলোচনা আসবে ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। এক নম্বর, জাহিলিয়াতের যুগে এই আকিকা ছিল। জাহিলিয়াতের যুগে আকিকা করার পরে তারা নাম রাখত এবং মাথা কেটে রক্ত বের করে রক্ত দিয়ে মাথাটাকে মেখে দিত। এরপরে সাহাবায়ে কেরাম বলছেন, যা আল্লাহ বিল ইসলাম কুন্না নাযবাহু শা ওয়া নাহলা নাহলিকু রাসাহু ওয়া নালতিখু বিজাফরান। আমরা ইসলাম পেলাম, হাদিসটি আবু দাউদে রয়েছে। ইসলাম পাওয়ার পরে আমরা একটা বকরি জবাই করতাম একটা মেয়ের পক্ষ থেকে, ছেলে পক্ষ থেকে দুটি, এটা জানি আমরা। আর মাথা মন্ডাইতাম এবং জাফরান এই খুশবু জাতীয় এটি আমরা লাগিয়ে দিতাম। এটা ইসলামে আসার পর। তাহলে বোঝা গেল এখানে যে আমরা আকিকা দিই, দেওয়ার পরে চুল কাটি, চুল কাটার পরে জাফরান কেউ দিতে চাইলে দিতে পারবে এই হাদিসটির আলোকে। হাদিসটি সহিহ আবু দাউদে রয়েছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালমান বিন আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা'আল গুলামি আকিকাতুন ফাহরিকু আনহু দামান ওয়া আমিতু আনহু আল আযা। হাদিসটি বুখারীতে আছে, একান্ন চুয়ান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটি গোলাম থেকে আকিকা করো, তার পক্ষ থেকে একটি রক্ত অর্থাৎ জান প্রবাহিত করো এবং তার থেকে আযা কষ্ট দূর করে দাও। এই হাদিসটি বললাম বুখারীর হাদিস। আরও একটি হাদিস হচ্ছে, কুল্লু গোলামিন মুরতাহান বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউম আস-সাবি' ওয়া ইউহলাকু রাসুহু ওয়া ইউসাম্মা। এই হাদিসটি তিরমিজিতে আছে পনেরো বাইশ, অর্থাৎ পনেরোশো বাইশ নম্বর হাদিস। হাদিসটি হাসান এবং সহিহ, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন। ইবনে মাজাহ হাদিসটি আছে, আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। ইবনে মাজার হাদিস নম্বর হচ্ছে তিন হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি গোলাম, প্রত্যেকটি বাচ্চা আকিকার কারণে মোরতাহান, অর্থাৎ এক কথায় বলা যায় ঋণী থেকে যায়। সাত দিনের দিন তার পক্ষ থেকে আকিকা দাও, মাথা মুন্ডন করো এবং নাম রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, উম্মুল মুমিন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারাহুম আন ইয়াউক্কা আনিল গুলামি শাতান মুকাফাআতানি ওয়া আনিল জারিয়াতি শাতুন। হাদিসটি তিরমিজিতে রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আদেশ করতেন একজন ছেলে বাচ্চার পক্ষ থেকে সেম সেম দুইটি এবং একজন মেয়ে বাচ্চার পক্ষ থেকে একটি ছাগল অথবা খাসি, ভেড়া, দুম্বা ইত্যাদি। সেম সেম বলেছে, দুটা যেন সেম সেম হয় মোটামুটি। সুতরাং বোঝা গেল যে সেম সেম করাও এটাও একটা সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। এটা সপ্তম দিনে আকিকাটা করতে হবে, আমরা এই হাদিসের মধ্যে পেলাম। সপ্তম দিনে যদি না পারা যায় তাহলে বাইহাকিতে একটি হাদিস আছে, যদি হাদিসটি নিয়ে কথা আছে, একান্ত যদি কাউরি অজুর থাকে শারঈ অজুরের কারণে, অথবা টাকা পয়সা নাই, এটা একটি অজুর, শারঈ অজুর। শারঈ অজুর হচ্ছে অসুস্থতার কারণে এটা আঞ্জাম দেওয়ার কেউ নাই। শারঈ অজুর হচ্ছে পিতা বা দায়িত্বশীল এত দূরে আছে, এটা আঞ্জাম দিতে সক্ষম নয়। এক কথায় অপারগ হলে পারে। বাইহাকির হাদিসে যেটি রয়েছে, আল আকিকাতু তুযবাহু লিসাবঈন, অর্থাৎ সপ্তম দিনে আকিকা জবাই করা হবে। আউলি আরবাআ আশারা, অথবা চোদ্দ দিনের দিন করবে। আউলি ইহদা আশরিন ইহদা ওয়া আশরিন, অথবা একুশ দিনের দিন আকিকা করবে। হাদিসটি বাইহাকিতে রয়েছে। সুতরাং একান্ত জরুরত হয়ে গেলে যদি সাত তারিখে সম্ভব না হয় তাহলে পরে করতে পারবে, একুশ, চোদ্দ, একুশ। এরপরে আকিকা করার বিধান হাদিস দ্বারা প্রমাণিত নয়, সহি হাদিসে তো নাই, দুর্বল হাদিসও নাই। বাকি ওলামায়ে কেরাম এ নিয়ে গবেষণা করে মতনৈক্য করেছেন। একদল ওলামায়ে কেরাম বলছেন যে আকিকা আর পরে দেওয়া যাবে না। একদল ওলামায়ে কেরাম বলছেন যদি অপারগতা থাকে তাহলে পরে যখন পারবে তখন আকিকা দিয়ে দিবে, এবং এটার উপরে জমহুর ওলামায়ে কেরাম এটার উপরে আমল করছে। সুতরাং এখন যেটা কথা হচ্ছে, আকিকা কে দিবে, কার উপরে এটা, এবং তার বিধান কি? আকিকার বিধান হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। কেউ আবার অজীবও বলেছেন। সুতরাং জমহুর ওলামায়ে কেরামের মতে এটা সুন্নাতে মুআক্কাদা, দিলে পারে নেকি আছে, গুণ আছে, লাভ আছে, আর যদি না দেন তাহলে পারে পাপ হবে। সুতরাং এই কাজের আঞ্জাম দেওয়ার দায়িত্ব কার? আলাম মান হুয়া তালজিমুহু আলা মান তালজিমুহু নাফাকাতুল মাউলুদ, যে ব্যক্তির ওপরে সন্তানের ভরণ পোষণ আপনার ওয়াজিব, জরুরি, সেই ব্যক্তি এটা দায়িত্ব পালন করবে। ফায়ুআদ্দিহা মিন মালি নাফসি, নিজের মাল দিয়ে আদায় করবে। লা মিন মালিল মাউলিদ, সন্তানের মাল দিয়ে করবে না এবং অন্যের মাল দিয়েও করবে না। এ কথাটা বলেছেন ওলামায়ে কেরাম। এখন প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি অর্থাৎ হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজনের পক্ষ থেকে আকিকা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসান ওয়া হোসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি হাসান হোসেনের পক্ষ থেকে আকিকা করেছেন, তাহলে পারে পিতা মাতা পিতার মাল থেকে দিতে হবে, তা তো হলো না। এখানে উত্তর দুইটি। এক নম্বর উত্তর হচ্ছে বাবার অনুমতি যদি থাকে তাহলে যে কেউ দিতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে অক্ষমতা যদি থাকে, বাবার অক্ষমতা যে কোনো কারণে সে পাচ্ছে না, তাহলে তার পক্ষ থেকে যে দিতে চাবে, যাকে অনুমতি দিবেন সে দিতে পারবে। দ্বিতীয় নম্বর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমি আমার নিজের মালিকানা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মালিক বেশি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত উম্মতে মুসলিমার হচ্ছেন উনি অভিভাবক, মালিক। উনি একজন ছেলে হোক মেয়ে হোক যারই হোক, যারই মেয়ে ছেলে হোক, উনি বিয়ে দিতে পারবে, বাবার থেকে তার পাওয়ার বেশি। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসাবে হাসান হোসেনের আকিকা দিতে পারতেন, কোনো বাধা ছিল না। তাছাড়াও আলী রাদিয়াল্লাহু আনহু আর্থিকভাবে দুর্বলতা থাকার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্তানের আকিকা দিয়েছেন অনুমতি সাপেক্ষে। যা হোক, আলা কুল্লি হাল আকিকা দিবে শুধু পিতা, পিতার পরে অনুমতি যাকে দেওয়া হবে সেই দিন। তাহলে পরে আমরা কি আকিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে দিতে পারবো? হাদিস দ্বারা প্রমাণিত এবং ওলামায়ে কেরামের আকওয়াল দ্বারা প্রমাণিত যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পক্ষ থেকে আমাদের আকিকা করার কোনো ওয়ে নাই, অর্থাৎ গুরুত্ব নাই বা ভ্যালু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না এটা করতে বলেছেন, না কোনো সাহাবায়ে কেরাম করেছেন, না তাবেঈনে কেরাম করেছেন, না কোনো আইম্মায়ে কেরাম ইমামগণ মুহাদ্দিসগণ করেছেন। এমনভাবে আকিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে করা এটা দুঃখজনক এবং এটা অজ্ঞতার বহিঃপ্রকাশ।
টাকা খরচ করলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ক্রয় করা যায় না, ভালোবাসা অর্জন করা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জনের জন্য একান্ত জরুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি নিয়ম নিয়ম নীতি মেনে চলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন সেভাবে করতে হবে, যেভাবে করতে বলেছেন সেভাবে করতে হবে, একটু উনিশ বিশ করা যাবে না। আর একটি বহুল পরিচিত রয়েছে যে সন্তান আকিকা দিতে পারবে কিনা, এই মাসালার সমাধান কি? এটার বিষয় হচ্ছে বাবা যদি অপারগতা থাকে, পরবর্তীতে যদি সম্পদের মালিক হয় তাহলে বাবা দিবেন, বাবা যদি না থাকে, সক্ষম না হয়, তাহলে সন্তান দিতে পারবে কিনা নিজের আকিকা নিজেই, এ নিয়ে ওলামায়ে কেরামের মতনৈক্য রয়েছে। কেউ বলেছেন পারবে, কেউ বলছে পারবে না। তবে কেউ দিতে দিতে চায় যদি দিতে পারবে, এটাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এ মর্মে আমরা আবার হাদিস একটা পেশ করে থাকি, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাফসিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের আকিকা নিজে দিয়েছেন। এই হাদিসটি কতটুকু সত্যতা রয়েছে? এই হাদিসের সত্যতা হচ্ছে এটি জাল হাদিস, তৈরি করা হাদিস, এটা মৌজ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা নিজে দেননি, এটা যেটা প্রসিদ্ধতা রয়েছে আমাদের দেশে, এটা সঠিক নয়, হাদিসটি সঠিক নয়, জাল হাদিস। কেউ কেউ একে দুর্বল বলেছেন, কিন্তু দুর্বল নয়, এটা আসলেই জাল হাদিস, নিঃসন্দেহে জাল হাদিস। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে চোদ্দ শত বছর পরে যারা আকিকা দিচ্ছি আমরা, এটা অজ্ঞতা এবং বর্বরতার বহিঃপ্রকাশ ছাড়া অন্য কিছু নয়। তাই যারাই আমরা যে কাজ করি না কেন ধর্মের নামে, অবশ্যই এটা আমাকে যাচাই করে নিতে হবে এটা ধর্মে আছে কিনা, কোরআন সুন্নাতে আছে কিনা। যদি থাকে করব, আর না হলে সেখান থেকে বিরত থাকব। এটি আমাদের প্রত্যেকটি মুমিন মুসলিমের দায়িত্ব ও কর্তব্য। আরও একটি কথা এখানে আমাদের জানা খুবই দরকার, আকিকা কিসের দিব? গরু, উট, ছাগল, বকরি কোনটা দিব? যে কুরবানি যে পশুগুলো রয়েছে, কুরবানিতে আপনার বিধান হচ্ছে উট দেওয়া উত্তম একা একা, তারপরে গরু, তারপরে দুম্বা, ছাগল, ভেড়া ইত্যাদি। কিন্তু আকিকার ক্ষেত্রে উত্তম হচ্ছে আপনার ছাগল দেওয়া, অর্থাৎ খাসি অথবা ছাগল দেওয়া। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিয়েছেন এবং বলেছেন, যার কারণে খাসি, ছাগলি, দুম্বা এ জাতীয় আকিকা করা উত্তম। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে গরু আকিকা দেওয়া যাবে কিনা। গরু আকিকা নিয়ে নিয়ে ওলামায়ে কেরামের মতনৈক্য আছে। কেউ বলছে না এটা চলবে না, আর জমহুর ওলামায়ে কেরাম বলছে না এটা চলবে, জায়েজ আছে। তবে ছেলে হলে দুইটা, মেয়ে হলে একটি, সেটা গরু হোক আর উট হোক আর যাই হোক।
তবে হ্যাঁ, যাদের জন্য সমস্যা আছে একটা দিলেও চলবে, জায়েজ আছে, সেটা ছাগল, ভেড়া, বকরি যাই হোক না কেন একটা দেওয়ার অনুমতি আছে। তবে এটা অপারগতার কারণে, ক্ষমতা থাকলে তা হবে না। তাহলে বুঝতে পারলাম আমরা গরু দেওয়া এটা সুন্নাহ, ডাইরেক্ট নয়, তবে জায়েজ আছে, উত্তম নয় তবে জায়েজ আছে, উট এমনই। আরও একটি মশলা হচ্ছে আমরা আকিকা কোন কি ধরনের পশু দেবো, এই জন্য শর্ত কি? যেন আকিকার জন্য শর্ত হচ্ছে এক সেম কুরবানির মতো। কুরবানিতে যেমন নিখুঁত হতে হবে, ন্যাংড়া কানা একদম হীন পাতলা, তারপরে অসুস্থ, এগুলো যেমন চলবে না, তেমনিভাবে আকিকা তো চলবে না। কুরবানির জন্য যেমন বছর পূরণ হওয়া শর্ত, গরুর ক্ষেত্রে দুই বছর, উটের ক্ষেত্রে পাঁচ বছর। আকিকার ক্ষেত্রে ছাগল, বকরি, ভেড়া যেগুলো দুম্বা আছে এগুলো এক বছর কমপ্লিট হতে হবে, সাহি সালেম হতে হবে, দোষ ত্রুটি মুক্ত হতে হবে। এক কথায় কুরবানির মতো সেম এটা শর্ত। আপনি ছোট বড় যে কোনোটাই দিয়ে দিবেন, এটা চলবে না। আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, সেই সুন্নাহ ভিত্তিক চলা ও আমল করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।